হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমরা একটা নতুন একটা ট্রিক ইউজ করব, কেন কি কোনোদিন ইউজ করিনি। আমরা যাচ্ছি আজকে বিয়া বাড়ি। আজকে গিয়া বিয়া বাড়িতে গিয়ে আমরা আজকে নিমন্ত্রণ আছে, আর আজকে ফুড রিভিউ দিব আমরা গিয়া ওইখানে।
আজকে কিন্তু নিমন্ত্রণ আছে, আজকে উইদাউট ইনভিটেশন না।
না বাবা, হ্যাঁ
হ্যাঁ, আর বেশি খাও না।
দাঁড়া রেসা।
যাবো মানে আরো লোক আছে, ওরা যাবে। এই যে গুঞ্জন মা।
তো গাইস, আমাদের এখানে মানে কি বিয়া বাড়িতে সব মানে বিয়া টিয়া কিছু হইলে বহুত অসুবিধা হয়। কি দেখো, এই যে জায়গার বহুত অসুবিধা। দেখো কতটুক জায়গা, একদম এতটুক জায়গার মধ্যে প্রোগ্রামটা। সেজন্য আমাদের কোনো প্রোগ্রাম করতে গেলে আর কি আমাদের হল টল একটা করতে লাগে। সেজন্য আমরা ওনারা বুক করেছে, ওখানে যাব, ওখানে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমাদের দিকে মানে কি বিয়ে টিয়া কিছু করলে মানে কি সিঙ্গেল টাইপ কোয়ার্টার না, বহুত মানে জায়গা কম, সেই জন্য এরকম ভবন ভাড়া করা হয়। এটা রেলওয়ে ইনস্টিটিউট, এখানে ভাড়া নেওয়া হয়। এখানে আমাদের ফ্যামিলি মেম্বার সবাই যাচ্ছে।
এসেই আর ফুচকা খাওয়া স্টার্ট, ফুচকা খাওয়ার ধুম। আর ছেলেও খাচ্ছে, ম্যাডামও খাচ্ছে, আমি দেখছি। আরও আমি আর জাস্ট কোল্ড ড্রিঙ্ক নিয়েছি, কোল্ড ড্রিঙ্ক খাচ্ছি, ছেলেকে দিলাম, ছেলের থেকেও আবার নেবে। বাহ রে বাহ, জবাব নেই তোমার। আরও দেখাচ্ছে আমাকে।
কি আগে বসে বললো আইসাই। এই দিলীপ দা বসে পড়ছে আমাদের, হ্যাঁ আমাদের ছেড়ে বসে পড়ে। হ্যাঁ।
তো আমাদের খাওয়া এসে পড়লো, ভাত, ডাল, চপ একটা, আর এদিকে ইলিশ মাছ। জাস্ট খাওয়া স্টার্ট করছি, আমার ছেলেও দেখাচ্ছে আমাকে।
চিংড়ি মাছ।
আর রাঁধুনি কারিগর এসেছিল আমাদের আলিপুর থেকে। আর আলিপুরের রান্না কারিগরের খুব সুন্দর রান্না করেছিল, খুবই ভালো লেগেছিল। আর দেখতে পাচ্ছ আমার ছেলে বাই করছে সবাইকে, কি করবো উপায় নেই। আর এখন খেয়ে টেস্ট করে দেখি, ওফ খুব মজা, খুব টেস্ট হয়েছিল। ইলিশ মাছটা যা ছিল না, দারুণ দারুণ। আর এখানে আমাদের মাংস চলে এসেছে, ম্যাডামও পুরো খুশি আজকে। তো বিশ্বাস করো বন্ধুরা, আমার ছেলে বহুত কথা বলতেছিল, মানে কথাগুলো সাউন্ডটা দিতে পারলে আমার খুব ভালো লাগতো। আর এখানে আমাদের দই মিষ্টি চলে এসেছে, চাটনিও চলে এসেছে। আমের চাটনিটা খুব সুন্দর হয়েছিল, প্লাস্টিক চাটনি যেটাকে বলে। তো মিষ্টিটা খুবই টেস্টি ছিল।
আরও আগে পরে অনেক বিয়াতে ইনভাইট থাকে অ্যাকচুয়ালি বন্ধুরা, আমি শেয়ার করতে পারি না, কেন কি বিয়ে বাড়িতে গেলে একটি মানে কারণ থাকে, সেই কারণটা হলো কপিরাইটের। গান চলতে থাকে, কপিরাইট পড়ে। আর
ধর ধর ধর, জলদি ধর, সব জায়গায় গেলে মানে টাইম লাগে, জলদি জলদি ধুইতে লাগে।
যাও, আমি যাই গা, বাই বাই।
জায়গাপত্র না থাকলে কিরকম অসুবিধাটা হইতে পারে বুঝতে পারছো। এখানে বিয়া বাড়ি, বিয়া বাড়িতে একটা লোক নাই, গেট বন্ধ, সব প্রোগ্রাম ওইখানে। আর আজকের ভিডিও বানানোর উদ্দেশ্যটা হইলো, এতদিন ধরে আমি কোনো আপডেট দিচ্ছি না, আজকে জাস্ট একটা ছোটো মোটো একটা ভিডিও বানাইলাম। তাও ওখানে বিয়ে বাড়িতে গিয়ে এখন পুরো ভিডিওটা ভালো মতন শ্যুট করতে পারি নাই, জাস্ট গান বাজতেছিল কপিরাইটের জন্য, আমি জাস্ট ভয়েস ওভার দিয়ে ভিডিওটা বানাচ্ছি। আর কালকে কিন্তু আমার একটা ধামাকাদার একটা ভিডিও আসতে চলেছে, সবাই রেডি হয়ে চলছি, খাওয়া দাওয়া কমপ্লিট। আসো, এত ঢিলা করে হাঁটলা।
খায়া আর হাঁটা যায় না, খায়া দায়া আর হাঁটা যায় না। আর বন্ধুরা তোমরা বিশ্বাস করবা না, আমি এত এই যে এমন এমন চলতেছি, এরা পুরো একদম পিছে ছুটে গেছে আমার থেকে।
তাই নাকি?
চলতেই পারো না তোমরা, চলতেই পারো না। কেদারনাথ কেমন গেছে ওইটাই ভাবতেছি আমি।
কেদারনাথ আমি ঘুরে আসি, তুমি আমাকে বলতে লাগবে না, ঠিক আছে?
তুমি চইটা কেমন গেল গো? আমার থেকে পিছে যাও গো, আমার থেকে পিছে যাও গো।
এইভাবেই গেছি চড়ে টড়ে। তো ঘর এসে বললাম আমাদের রাত্রে দেখো হয়তো সুমসাম হয়ে রয়েছে এলাকাটা।
এটা ভূতিয়া জায়গা গাইস, এটা ভূতিয়া জায়গা, কখনো আসবেন না।
ঘরটা তো আমাদের ভুতিয়া ভুতিয়াই লাগে।
ইয়ে দেখো।
আরো গাইস কোনখানে গেলে আমার একটু একটু চিন্তা থাকে ঘরের জন্য। দেখো সবকিছু এরকম ফুলের টপ টপ এরকম টোটালি এরকম গুটিয়ে রাখতে লাগে, তারপরে কোনোখানে বাইরে যেতে পারি। আর আমার মাছগুলা দেখি কেমন আছে। এই দেখো ঢেকে ঢেকে রেখে গিয়েছিলাম। এই আরো এখানে আছে, আরো গ্লাসে একটা ছোট্ট একটা আছে, ছোট্ট মাছ এর মধ্যে। আর খুবই খারাপ লাগলো, আমার মাছ একটা মরে গেছে। তো আমি দেখাই দিচ্ছি তোমাদেরকে, এই যে আমাদের একটা মাছ মরে গেছে। এই যে একে গ্লাসে রাখছিলাম সিঙ্গেল, কেন কি এটা সবচেয়ে ছোট মাছ ছিল।
আমাদের অ্যাকোয়ারিয়ামের মধ্যে সবচেয়ে ছোট মাছ ছিল, আর এই মাছটা মরে গেল, খুবই খারাপ লাগতেছে। এখন কি করবো, উপায় নেই। আর সবকিছু ঢেকে ঢেকে রেখে গেছি। বিয়া বাড়ি কেমন খেলা?
ভালোই খেলাম, কিন্তু আইসা এটারে দেখে মনটা খারাপ হলো।
তো সবকিছু ভালো গেল, এখন আইসা মাছটা দেখে আমার খুব খারাপ লাগতেছে। এখন কি করবো, উপায় নেই। এখন গ্লাসে উঠাই থুয়ে গেছি, মানে কি অ্যাকোয়ারিয়ামের মানে জলটা লেতরা ছিল, লেতরা হওয়ার জন্য আমি ভাবছি আজকে চেঞ্জ করব। চেঞ্জ না করে আমি ওকে গ্লাসে রাখছি, গ্লাসে রাখাতে মরে গেল। কি করব আর, উপায় নেই।
আরো ভাই আনছে মাছগুলা, ভাই তো নাই, ভাই বাইরে গেছে, আইসা দেখলে ওর আরো বেশি মন খারাপ।
আমার ভাই আনছে মাছগুলা এত কষ্ট করে, আর আমরা দেখাশোনাও করি, বা মা ও বিরাট যত্ন নেয় মাছ টাছ এগুলা, ও বহুত কিছু জানে, আমরা হয়তো জানি না।
জানো না
আচ্ছা, এই ভিডিও দেওয়ার উদ্দেশ্য একটাই, আমি অনেক দিন ধরে ভিডিও দিচ্ছি না, অনেক দিন ধরে ভিডিও হচ্ছেও না, আর চেষ্টা ছিল আজকে একটা ছোটো মোটো একটা ভিডিও করলাম।
যাও তো যাও।
ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবা, আর বেশিকে বেশি সাবস্ক্রাইব করে দিবা। খাওয়া দাওয়া পুরো টনটনা, এখন ঘুমাবো। আজকে সারাদিন রেস্ট নাই, কাজের উপরে কাজ, বহুত চাপে ছিলাম। আর গাইস, তোমরা কি কিরকম টাইপের ভিডিও দেখতে চাও আমাকে একটু কমেন্টে জানাবা, কমেন্ট করলে আমার একটু উৎসাহ বাড়ে।